বহু বছরের প্রথা ভেঙে 32 দলের নতুন ফরম্যাটে আয়োজন করা হয়েছিল এবারের ক্লাব বিশ্বকাপ। দীর্ঘ এক মাসের তুল্যমূল্য লড়াইয়ের শেষে ফাইনালে উঠেছে ফরাসি ক্লাব পিএসজি ও ইংলিশ ক্লাব চেলসি। রবি রাতে টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি দুই দল। বারুদে ঠাসা এক ফাইনাল। দুই দলেই রয়েছে বিস্ফোরণ ঘটানোর মতো খেলোয়াড়। শেষ হাসি কার জন্য তোলা থাকবে, সেটাই এখন দেখার। তারা ফরাসি ফুটবলের রাজা। চলতি মরশুমে ফরাসি লিগ কাপ ও সুপার কাপের পর প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগ জেতার স্বাদ পেয়েছে। ইউরোপ সেরার তাজ উঠেছে প্যারিস সাঁ জারঁ মাথায়। বার লুইস এনরিকের দলের সামনে নিজেদের আরও উচ্চতায় নিয়ে যাওয়ার সুযোগ। ক্লাব বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের বড় সুযোগ দেমবেলে, হাকিমিদের সামনে। বিশ্বকাপ ট্রফির পাশাপাশি ফাইনালে জিতলে মিলবে বাড়তি $40 মিলিয়ন প্রাইজ মানি। ফাইনালে ওঠার পথে পিএসজি 107.7 মিলিয়ন ডলার ও চেলসি 89.5 মিলিয়ন ডলার ইতিমধ্যেই নিশ্চিত করেছে। চ্যাম্পিয়ন হলে সব মিলিয়ে পিএসজি পাবে 147.7 মিলিয়ন ডলার, চেলসি পাবে 129.5 মিলিয়ন ডলার। সবার মনে এখন একটাই প্রশ্ন, পিএসজি-র মতো দলকে কি ঠেকাতে পারবে চেলসি? ফুটবল বিশেষজ্ঞরা মনে করছেন, কাজটা কঠিন, তবে অসম্ভব কিছু নয়। চেলসি কোচ এনজো মারেস্কা বলেন, শুধু ইউরোপ নয়, এই মুহূর্তে বিশ্বের সেরা ক্লাব পিএসজি। ওদের খেলা উপভোগ করার মতো। প্রত্যেকটি ম্যাচের গল্প আলাদা। নিজেদের সেরাটা তুলে ধরে ফাইনালের গল্পটা আমরাই লিখতে চাই। ক্লাব বিশ্বকাপে বোতাফোগোর কাছে একমাত্র হার বাদ দিলে পিএসজির দাপট অব্যাহত থেকেছে। কোনো দলই দাঁড়াতে পারেনি ফরাসি চ্যাম্পিয়ন দলটির সামনে। লিওনেল মেসির ইন্টার মায়ামি উড়ে গিয়েছে পিএসজি ঝড়ে। অ্যাটলেটিকো মাদ্রিদ, বায়ার্ন মিউনিখ ও রিয়াল মাদ্রিদের মতো শক্তিধর ক্লাবগুলোও দাঁড়াতে পারেনি লুইস এনরিকের দলের সামনে। চেলসিকে কিন্তু মেগা টুর্নামেন্টে অগ্নিপরীক্ষার মুখে পড়তে হয়নি। ইংলিশ প্রিমিয়ার লিগে চেলসি এবার চতুর্থ হয়েছে। শেষ লড়াইয়ের আগে নিজেদের বিশ্ব চ্যাম্পিয়ন ভাবতে নারাজ পিএসজি কোচ এনরিকে। ফাইনালে নিজেদের সেরাটা দেওয়ার অপেক্ষায় হাকিমিদের কোচ এনরিকে বলেছেন, ঐতিহাসিক মরশুম ভালোভাবেই শেষ করতে চাই। 100%-এর বেশি নিজেদের দিতে হবে। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার জন্যই মাঠে নামব। আমাদের কাজটা খুব সহজ হবে না।
চেলসি দারুণ দল, সুযোগ দু দলের সামনেই রয়েছে, কিন্তু মাঠের 90 মিনিট পার্থক্য গড়ে দেয়। শ্রেষ্ঠত্বের তাজ কার মাথায় উঠবে, তার জন্য ওই 90 মিনিটই সব। প্যারিস সাঁ যার অশ্বমেধের ঘোড়া কি থামাতে পারবে চেলসি? ফরাসি ফুটবলের আধিপত্যে কি কশাঘাত করতে পারবে ইংলিশ ফুটবল? এরকম নানা প্রশ্নের জবাব দিয়ে যাবে রবিরাতের ক্লাব বিশ্বকাপ ফাইনাল।